যখন আমরা বাইরের খাবার দেই বাচ্চাকে ৬ মাস থেকে শুরু করি, ৬ মাস, ৭ মাস, ৮ মাস এই সময়ের বাচ্চাকে কোন ধরনের ফলটা দেয়া যাবে? আর কোন ধরনের ফল দেয়া যাবে না?
আচ্ছা। আসলে হচ্ছে প্রশ্নটা সব সময়ের জন্য খুবই সময় উপযোগী। আমি যদি বুঝি, একজন মায়ের একটা অনেক বড় হচ্ছে সারাদিন সময়ের অনেক বড় একটা সময় যায় সন্তানকে অথবা পরিবারকে কি খেতে দেবেন, কি রান্না করবেন এবং সেটা আদৌ পুষ্টিমান এখন এনশিওর করবে কিনা সেটা নিয়ে কিন্তু মারা অনেকটুকু সচেতন। আমি যদি স্ট্যান্ডার্ড বলি তাহলে WHO world health অর্গানাইজেশনের যে সাজেশন বা গাইডলাইন সেটা অনুযায়ী 6 মাস পর থেকে 6 মাস পর্যন্ত শিশুর জন্য মায়ের বুকের দুধই যথেষ্ট। শিশু যদি মায়ের বুকের দুধ ঠিক মতো খেতে পায় তাহলে কিন্তু 6 মাসে বাচ্চাকে সামান্য পরিমাণ বাইরের পানিও খাওয়ানো দরকার হয়। তার দেহের সমস্ত রিকোয়ারমেন্ট মাদার্স মিল্কের মাধ্যমে কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু যখনই 6 মাস শেষ হয়ে যায় তখনই এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ম এবং সায়েন্সও বলে যে তার যে শরীরের কার্যক্রম শুরু হয়, তার যে নতুন নতুন অ্যাক্টিভিটি শুরু করে, এটার জন্য তখন শুধুমাত্র liquid milk is not enough. খাবারের একদম ঠিক 50% আসতে হবে দুধ থেকে, যেটা মায়ের দুধ, বা যদি মায়ের দুধ সেক্ষেত্রে কম হয় সেক্ষেত্রে যদি অন্য কিছু চিন্তা করেন, বাট 2 বছর পর্যন্ত কিন্তু শিশুরা পর্যাপ্ত পরিমাণে মায়ের বুকের দুধ খেতে পারে এবং সেটা ভালো। এর পরবর্তীতে বাকি যে 50% তার যে নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট সেটার জন্য তাকে কিন্তু হচ্ছে বাইরের সলিড খাবার খেতে হয়। এবং এই সলিড খাবারের মধ্যে প্রথমেই একটা ভ্যারাইটি থাকে ফ্রুটস বা ভেজিটেবল। ফ্রুটস বা ভেজিটেবল খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময় যে এক্সট্রা মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো দরকার হয় খুবই সামান্য পরিমাণে দরকার হয় প্রতিদিন, কিন্তু সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রতিদিন যদি না পায় তাহলে কিন্তু এর পরবর্তী কনসিকুয়েন্সেস অনেক বেশি হচ্ছে খারাপ। এখন মারা কিন্তু চিন্তা করেন তাহলে কোন ফল দিয়ে শুরু করব। আমাদের বাংলাদেশের কালচার অথবা আসপেক্ট অথবা যে সিজনাল ফল অথবা সারা বছর যে ফল পাওয়া যায় সেটা যদি আমরা চিন্তা করি তাহলে প্রথমেই একজন মা পাকা কলা দিয়ে শুরু করতে পারেন। খুবই হজম করতেও শিশুর জন্য কোনো অসুবিধা হয় না। এটাকে ওই যে হাতে একটু চেটকে নিয়ে কিন্তু সুন্দর করে চামচে করে বা চামচে করে স্ম্যাশ করেও কিন্তু মা সুন্দর করে শিশুকে খাওয়াতে পারেন। তো কলাতে পর্যাপ্ত পরিমাণে আয়রন এবং ওই সময় বাচ্চার যে আদার্স নিউট্রিয়েন্টস গুলো দরকার সেগুলো কিন্তু শিশু পেয়ে যাচ্ছে। পরবর্তীতে যদি আবার দেখি তাহলে কলার পরে আমাদের ট্র্যাডিশনালি যে ফলটা সবচেয়ে সবসময় অ্যাভেলেবল অথবা খাওয়ানোর জন্য ভালো হতে পারে সেটা হচ্ছে আপেল।
আপেল কিন্তু সব জায়গায় পাওয়া যায় এবং হচ্ছে বিভিন্ন ধরনের আপেল পাওয়া যায়, যেটা আপেলের ভেতরের যে অংশটা চামচ দিয়ে যদি কুড়ে কুড়ে তুলে শিশুকে খাওয়ানো যায় তাহলে ওটাও কিন্তু শিশুর জন্য সহজ পাচ্য এবং হচ্ছে সেটা শিশু এনজয় করে, কারণ আপেলের মধ্যে কিছুটা টেক্সচার আছে। আর এর সাথে যদি আমি সমসাময়িক চিন্তা করি সিজনাল ফল যদি তখন আমের সময় হয়, আম হচ্ছে খুবই ভালো একটা ফল শিশুদের জন্য। তো প্রথমে যদি আপনি চিন্তা করেন যে এই ধরনের খাবারই বা এই ধরনের ফলই শিশুকে দিতে হবে যেটা কিনা তার জন্য এক্সট্রা কোনো লোড তৈরি করবে না এবং শিশুকে ফলের প্রতি একটা আকর্ষণ বাড়াবে, নতুন একটা খাবার, নতুন ফল, নতুন টেস্ট, নতুন টেক্সচার, এটা কিন্তু শিশুকে খাদ্যাভ্যাস করে তুলতে অনেক সাহায্য করবে। তো এগুলো হচ্ছে বললাম। এর পরবর্তীতে যেটা আমাদের এখন খুবই বলছি আমরা ভিটামিন সি দরকার, তো আমাদের মালটা বা কমলা লেবু যেটা আছে সেটাও কিন্তু মারা যদি খুব ভালো হয় কোয়া সহ খাওয়াতে পারেন বিচিটা ছাড়িয়ে, তাহলে তো প্রচুর ফাইবার আছে। এবং 6 মাসের পর থেকে শিশুরা যেহেতু বিভিন্ন ধরনের খাবার খায়, তখন কিন্তু ওদের সলিড খাবারের কারণে কনস্টিপেশন বা অনেক ধরনের অসুবিধা শুরু হতে পারে। ফাইবার যুক্ত ফল শিশুকে সেইটা যাতে না হয়, স্মুথ একটা বাউল মুভমেন্ট হয়, সেটার জন্য হেল্প করবে। তো মারা আপনারা যারা সামনে আছেন তাদের অনেক কিছুই খাওয়াতে ইচ্ছে করবে, বাট একটু স্লো, একটা টাইমে একই সাথে 2-3টা ফল না দিয়ে সময়ের সাথে সাথে মিলিয়ে যদি দেন তাহলে কিন্তু ভালো। নতুন যে কোনো খাবার ইন্ট্রোডিউসের মধ্যে মিনিমাম 7 থেকে 10 দিনের একটা গ্যাপ রাখতে হবে। আমি যদি আজকে শিশুকে কলা খাওয়াই, আবার যেন বিকালেই তাকে কমলা লেবু না খাওয়াই, আবার যেন পরদিন সকালেই তাকে আপেল না খাওয়াই। তো মারা আপনারা এটা একটু খেয়াল করবেন। বাট হ্যাঁ, ফলের কিন্তু গুণাগুণ অনেক বেশি এবং সেক্ষেত্রে আপনারা এগুলো দিয়ে শুরু করতেই পারেন। এবং পর্যায়ক্রমে পরবর্তীতে পেয়ারা আপনি টুকরা, ছোট ছোট টুকরা করে হাতে দিতে পারেন, আঙুর 1 বছরের পরে আপনি দিতে পারেন। তো এই ফলগুলো কিন্তু শিশুর জন্য খুবই উপকারী।